নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে ভারতের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধের পার্ট নাম্বার থ্রি নিয়ে। আজকের এই ক্লাসটিতে আমি তোমাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে আমি ভারতের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধের পার্ট ওয়ান এবং পার্ট টু দুটো ক্লাস আপলোড করেছি, যারা এখনো পর্যন্ত দেখনি তারা দয়া করে পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুটো ক্লাস একটু গুরুত্ব দিয়ে দেখবে, কারণ ভারতের ইতিহাসের যে যুদ্ধ, সেই যুদ্ধের আমি বেছে বেছে মেন মেন টপিকসগুলি সেখানে আলোচনা করেছি, আর ওইখান থেকে তোমাদের এক্সামে কোশ্চেন থাকবেই থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি। আজকের এই ক্লাসটি মানে পার্ট নাম্বার থ্রি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে ক্লাসগুলি দেখছো, এখনো পর্যন্ত ফেসবুক প্রোফাইলটিকে ফলো করনি, তারা অবশ্যই প্রোফাইলটিকে একটু ফলো করে পাশে থাকবে। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা চলে আসি এবার সরাসরি কোশ্চেনে। দেখো কোশ্চেনে প্রথম কোশ্চেন কি বলেছে, বলেছে যে তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? তালিকোটার যুদ্ধ হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। ওকে, ফিফটিন সিক্সটি ফাইভ, পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তালিকোটার যুদ্ধ হয়েছিল। এখন এই তালিকোটার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল আমরা একটু জেনে নিই। এই যুদ্ধে কে জয়ী হয়েছিল এবং কে পরাজয় হয়েছিল এটাও আমরা একটু জানবো। দেখো এই তালিকোটার যুদ্ধ হয়েছিল বিজয়নগর সাম্রাজ্য ও দাক্ষিণাত্য সুলতানি জোট এদের মধ্যে হয়েছিল। কাদের মধ্যে? বিজয়নগর সাম্রাজ্য ও দাক্ষিণাত্য সুলতানি জোটদের মধ্যে এই তালিকোটার যুদ্ধ হয়েছিল। এখন জয়ী হয়েছিল এই যুদ্ধে, মানে তালিকোটার যুদ্ধে জয়ী হয়েছিল যে দাক্ষিণাত্য সুলতানির যে জোট, এই দাক্ষিণাত্য সুলতানির জোটরা জয়ী হয়েছিল এবং পরাজিত হয়েছিল বা হেরে গিয়েছিল বিজয়নগর সাম্রাজ্য। ওকে, বিজয়নগর সাম্রাজ্য হচ্ছে হেরে গিয়েছিল তালিকোটার যুদ্ধে, আর জয়ী হয়েছিল দাক্ষিণাত্য সুলতানি জোট। ক্লিয়ার? বিজয়নগর সাম্রাজ্য আর দাক্ষিণাত্য জোটের মধ্যে যুদ্ধ হয়, কে জিতলো কে হারলো আর কত সালে হলো, প্রত্যেকটি কোশ্চেন ক্লিয়ার। এবার পরে কোশ্চেনে আমরা আসি। দেখো পরে কোশ্চেনে কি বলেছে, বলেছে হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল?
হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? প্রত্যেকটি কোশ্চেনই কত সালে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, কে জয়ী হয়েছিল এবং কে পরাজয় হয়েছিল, প্রত্যেকটি কোশ্চেনের মধ্যেই আমরা জানবো। ওকে, তাহলে হলদিঘাটের যুদ্ধ কত সাল হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, ফিফটিন সেভেন্টি সিক্স, পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এই হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। কাদের মধ্যে হয় হলদিঘাটের যুদ্ধ? মুঘল সম্রাট আকবর বা আকবর বাহিনীর মধ্যে, মুঘল সম্রাট আকবর বা আকবর বাহিনীর মধ্যে ও রানা প্রতাপ, মেবারের রানা প্রতাপ। ওকে, এটা একটু মনে রাখবে যে মেবারের রানা প্রতাপ, এই রানা প্রতাপের মধ্যে আর আকবরের মধ্যে হচ্ছে এই হলদিঘাটের যুদ্ধ সংগঠিত হয়েছিল পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। জয়ী হয়েছিল কি এই যুদ্ধে? এই যুদ্ধে জয়ী হয়েছিল মুঘল বাহিনী। মুঘল বাহিনী কে ছিল? আকবর। তার মানে আকবর, অনেক সময় তোমাদের অপশনে দেখা গেল আকবর দিতে মানে দিয়ে দিতে পারে, আবার অনেক সময় দেখা গেল যে মুঘল বাহিনী। এবার মুঘল বাহিনীর মধ্যে হচ্ছে আকবর। ক্লিয়ার? তাহলে মুঘল বাহিনী আকবর হচ্ছে হলদিঘাটের যুদ্ধে জয়ী হয়েছিল এবং পরাজিত হয়েছিল হচ্ছে রানা প্রতাপ বা মেবারের রানা প্রতাপ পরাজিত হয়েছিল হলদিঘাটের প্রথম যুদ্ধে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সামুগড়ের যুদ্ধ, সামুগড়ের যুদ্ধ কত সালে হয়েছিল? সামুগড়ের যুদ্ধ হয়েছিল ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে। সামুগড়ের যুদ্ধ হয়েছিল ষোলোশো আটান্ন, সিক্সটিন ফিফটি এইট খ্রিস্টাব্দে এই সামুগড়ের যুদ্ধ হয়েছিল। এবার সামুগড়ের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? সামুগড়ের যুদ্ধ হয়েছিল ঔরঙ্গজেব ও দারা শিকহ শিকহ এর মধ্যে। এই নামটা একটু মনে রাখতে হবে তোমাদের, ঔরঙ্গজেব ও দারা শিকহ শিকহ এর মধ্যে এই সামুগড়ের যুদ্ধ হয়েছিল। এখন এই সামুগড়ের যুদ্ধে জয়ী হয়েছিল হচ্ছে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব হচ্ছে জয়ী হয়েছিল এবং পরাজিত হয়েছিল হচ্ছে এই দারা শিকোহ, শিকোহ পরাজিত হয়েছিল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে যে প্রথম কর্ণাটকের যুদ্ধ, প্রথম কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? প্রথম কর্ণাটকের যুদ্ধ হয় সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে। সতেরোশো চল্লিশ থেকে সতেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে প্রথম যে কর্ণাটকের যুদ্ধ, এই কর্ণাটকের যুদ্ধ চলেছিল। ক্লিয়ার? এবার এই প্রথম কর্ণাটকের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? প্রথম কর্ণাটকের যুদ্ধ হয়েছিল ইংরেজ ও ফরাসিদের মধ্যে। ইংরেজ এবং ফরাসিদের মধ্যে এই প্রথম কর্ণাটকের যুদ্ধ হয়েছিল। এখন এই যুদ্ধে কে জয়ী হয়েছিল? এই যুদ্ধে জয়ী হয়েছিল ফরাসিরা। প্রথম কর্ণাটকের যুদ্ধে জয়ী হয়েছিল হচ্ছে ফরাসিরা। ক্লিয়ার?
আর হেরেছিল হচ্ছে ইংরেজরা। তাহলে প্রথম কর্ণাটকের যুদ্ধে জয়ী হয়েছিল ফরাসিরা এবং পরাজিত হয়েছিল হচ্ছে ইংরেজরা। ক্লিয়ার? আশা করি এই কটি কোশ্চেন নিয়ে কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা পরের কোশ্চেন। দেখো পরের কোশ্চেনে কি বলেছে একটু আমরা চোখ রাখি। পরের কোশ্চেনটি বলেছে যে দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ হয়েছিল সতেরোশো উনপঞ্চাশ থেকে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ হয়েছিল। এবার এই যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ হয়েছিল ইংরেজ ও ফরাসিদের মধ্যে। ইংরেজ এবং ফরাসিদের মধ্যে দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ হয়েছিল। ক্লিয়ার? এবার দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধে কে জয়ী হয়েছিল? দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধে জয়ী হয়েছিল ইংরেজরা এবং পরাজিত হয়েছিল ফরাসিরা। ওকে, এবার আসি আমরা পরের কোশ্চেনে। দেখো পরের কোশ্চেন কি বলেছে? বলেছে তৃতীয় কর্ণাটকের যুদ্ধ কত সালে হয়েছিল? তৃতীয় কর্ণাটক, এবার তৃতীয় কর্ণাটকের যুদ্ধ হয়েছিল সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। ক্লিয়ার? এবার তৃতীয় কর্ণাটকের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? তৃতীয় কর্ণাটকের যুদ্ধ হয়েছিল ইংরেজ ও ফরাসিদের মধ্যে। ইংরেজ ও ফরাসিদের মধ্যে তৃতীয় কর্ণাটকের যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে জয়লাভ করেছিল ইংরেজরা এবং পরাজিত হয়েছিল ফরাসিরা। তাহলে এইখান থেকে আমাদের মনে রাখার যে মেন বিষয়, প্রথম কর্ণাটকের যুদ্ধ, দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ এবং তৃতীয় কর্ণাটকের যুদ্ধ, তিনটে সাল তোমরা অবশ্যই একটু মনে রাখবে। এবং প্রত্যেকটি যুদ্ধ ইংরেজ এবং ফরাসিদের মধ্যেই হয়েছিল। প্রথম কর্ণাটকের যুদ্ধ ইংরেজ ফরাসিদের মধ্যে, দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ ইংরেজ ফরাসিদের মধ্যে, তৃতীয় কর্ণাটকের যুদ্ধ ইংরেজ ও ফরাসিদের মধ্যে। শুধু প্রথম কর্ণাটকের যুদ্ধে জয়লাভ করেছিল ফরাসিরা, ওকে, আর পরাজিত হয়েছিল ইংরেজরা। কিন্তু দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধে এবং তৃতীয় কর্ণাটকের যুদ্ধে ইংরেজরা জয়লাভ করে এবং ফরাসিরা পরাজিত হয়েছিল। এইবার মাইন্ডের মধ্যে ঢুকে গেছে, তাই না? চলো এবার আসি আমরা পরের কোশ্চেনে। দেখো কি বলেছে, পলাশীর যুদ্ধ কত সালে হয়েছিল? এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। পলাশীর যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশীর যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, সেভেন্টিন ফিফটি সেভেন, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধ হয়েছিল। কাদের মধ্যে হয়েছিল পলাশী যুদ্ধ? পলাশী যুদ্ধ হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং সিরাজ উদ্দৌলার মধ্যে। ওকে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং সিরাজ উদ্দৌলার মধ্যে পলাশী যুদ্ধ হয়েছিল কত সালে? সতেরোশো সাতান্ন সালে। এবার এই যুদ্ধে জয়লাভ কে করেছিল? পলাশীর যুদ্ধে জয়ী হয়েছিল বা জয়লাভ করেছিল East India Company. East India Company জয়লাভ করেছিল কাকে হারিয়ে? সিরাজ উদ্দৌলাকে হারিয়ে। কিন্তু এখান থেকে আরেকটি মেন ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের এখানে একটু মনে রাখতে হবে। কি কোশ্চেনটি? সেটি হলো এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে সিরাজ উদ্দৌলাকে পরাজিত করে জয়ী হয়েছিল, কার নেতৃত্বে তিনি জয়ী হয়েছিলেন?
ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে জয়ী হয়েছিল, কারণ নেতৃত্ব মানে কেউ নেতৃত্ব দিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির দিকে, সেই ব্যক্তির নাম একটু মনে রাখতে হবে, রবার্ট ক্লাইভের নেতৃত্বে। এই রবার্ট ক্লাইভ যখন নেতৃত্ব দিয়েছিল এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতি, তখন এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করেছিল? এই পলাশের যুদ্ধে জয়লাভ করে। কাকে হারিয়ে? সিরাজউদ্দৌলাকে হারিয়ে। ক্লিয়ার? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটি। তাহলে এই ছিল হচ্ছে তোমাদের আজকের ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ যুদ্ধের পার্ট নাম্বার থ্রির ক্লাস ক্লিয়ার করে দিলাম। তোমরা পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি এই তিনটে ক্লাস হিস্টোরির মানে ভারতের ইতিহাসের যুদ্ধের যে তিনটে ক্লাস আমি আপলোড করব, মানে দুটো তো অলরেডি করে দিয়েছি, আর একটা এটা হচ্ছে আমাদের তৃতীয়, তিন নাম্বারটা বাকি আছে, করে দিব। তো এই তিনটে ক্লাস একটু তোমরা রিভাইজ করতে থাকো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি।